Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি আজকে আবার চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে একটি ব্লগ করব আর কি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি আমার সারাদিন আমি কি কি করলাম, এটা আমি তোমাদের সাথে শুরু করব। চলো শুরু করা যাক, let's get started. তারপরে আমি চেষ্টা করি যে দুপুর মানে সন্ধ্যার কিছু নাস্তা তৈরি করতে, যেহেতু এখনই ফ্যামিলি সবাই একসাথে থাকা হয়, এই জন্য আমি কোনো কোনো দিন নুডলস করি বা ফ্রেঞ্চ টোস্ট করি। আজকে আমি যে নাস্তাটি করব, আমি আজকে ফ্রেঞ্চ টোস্ট করব এবং এই ফ্রেঞ্চ টোস্টটা আমাদের সবারই খুব প্রিয়। তো দেখতে পাচ্ছ যে তোমাদের ভাইয়াও মাঝে মাঝে এসে আমাকে হেল্প করছে এবং তোমাদের ভাইয়া রান্না করতে খুব পছন্দ করে, তো সেও মাঝে মাঝে আমাকে হেল্প করে এটা ওটা করতে আর কি, যদি বাসায় থাকে আর কি। সো ফ্রেঞ্চ টোস্ট করেছি, এটা খুব ইজি রেসিপি। আমি তোমাদের সাথে কোনো একদিন এটা ডিটেলস শেয়ার করব, যদি তোমরা ইন্টারেস্টেড থাকো আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, তাহলে আমি তোমাদেরকে ফ্রেঞ্চ টোস্টের রেসিপিটা করে দেখাবো। আজকে আর আমি তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করলাম না, যেহেতু তোমরা বেশিরভাগই আসলে এই করতে পারো এটা। তারপর আমি রাত্রে ডিনারের প্রিপারেশন নিচ্ছি। আমি রাত্রে আর কি আজকে একটু স্পেশাল করতে চাচ্ছি, আমার হাজবেন্ডের পছন্দের এবং আমারও পছন্দের ফ্রাইড রাইস এবং চিলি চিকেন। তো চলো তোমাদের সাথে শুরু করা যাক রেসিপিটি। ফ্রাইড রাইস হচ্ছে ফার্স্টে আমি কাঁচামরিচ এবং পেঁয়াজগুলোকে ভেজে নেব এবং চাইনিজ আইটেম যেহেতু এটা সব কিন্তু তোমরা হাই ফ্লেমেই করতে হবে এবং রান্নাটা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা বেশিরভাগই হাই ফ্লেমেই করব। তারপরে আমি এখানে অ্যাড করছি ব্ল্যাক পেপার, এখানে তারপরে অ্যাড করে দিয়েছি বটবটি। এবং ফ্রাইড রাইসটা কিন্তু শীতকালে ভালো হয় এবং শীতকালে অনেক সবজি থাকে এই জন্য। তারপর আমি এখানে অ্যাড করছি লবণ। আমি আরেকদিন তোমাদের সাথে এটা ডিটেলসে শেয়ার করব, আজকে শুধু আমি অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি। তারপর আমি অ্যাড করলাম সয়া সস, এখানে টু টেবিল স্পুনের মতো আমি সয়া সস দিয়েছি। এবং তারপরে আমি এগুলো দেখো আমি কিন্তু পুরো রান্নাটা হাই ফ্লেমেই করছি। তারপর আমি যে আমার ভেজে রাখা ডিম ছিল আমি সেই ডিমগুলো দিয়ে দিয়েছি এবং তারপর আমি এগুলো আমি যে ভাতটা মানে করে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে দিলাম আর কি ফ্রাইড রাইসটা। তোমরা যদি ফ্রাইড রাইসের রেসিপি চাও আমি তাহলে তোমাদেরকে পরে একদিন ডিটেলসে শেয়ার করব। আজকে আমি তোমাদেরকে ফ্রাইড রাইসের রেসিপিটা ফুললি দেখালাম না আর কি।
তারপরে আমি চলে যাব আমার চিলি চিকেনের রেসিপিতে। এই রেসিপিটা কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, তাও আমি তোমাদের সুবিধার্থে আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেব এই রেসিপিটা। চিলি চিকেন রেসিপি খুব ইজি, তোমরা ট্রাই করতে পারো। আমি এখানে চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। তার আগে আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম, এগুলো আমি ভেজে নেব। খুব গাঢ় করে ভাজবো না আর কি, মিডিয়াম ভেজে নেব আর কি। এবং রান্নাটা কিন্তু আমি সম্পূর্ণ হাই হিটে করছি। ভেজে নেওয়ার পর আমি এগুলোকে আর কি তুলে নিলাম। এই যে দেখো তোমরা, তারপর আমি এখানে এই যে বিভিন্ন জিনিস নিয়েছি চিলি চিকেন রান্না করার জন্য, পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি, মরিচ কুচি আর কি। তারপরে আমি এই যে সব কিছু দিয়ে চিকেনটা দিয়ে দিলাম। আমি আজকে কোনো রান্না তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব না। চিলি চিকেনের রেসিপিটি যেহেতু আমার চ্যানেলে আছেই, তোমরা চেক করে দেখতে পারো যে কেমন লাগলো জানিও। চিলি চিকেনটার মধ্যে তারপর আমি অ্যাড করে দিলাম কর্নফ্লাওয়ার। এই দেখো, এই যে আমার চিলি চিকেনটা হয়ে গেছে এবং দেখতে কিন্তু খুব ইয়ামি লাগছে। এবং তোমাদের ভাইয়া খেয়ে বলেছে যে ভালোই হয়েছে আর কি, যদিও বা আমি এখনো দেখিনি। তো মাঝে মাঝে কিন্তু রান্না করতে ভালোই লাগে, হাজবেন্ডের পছন্দের, যে তারা যে পছন্দ করে। তারপরে আমি রাত্রে আমি তোমাদের সাথে শেয়ার করবো একটা খুব ইফেক্টিভ ফেস প্যাক, কফি এবং বেসনের একটা ফেস প্যাক। এটা কিন্তু খুব ইফেক্টিভ ইফেক্টিভ আমাদের স্কিনের জন্য খুবই ভালো কাজ করে এই ফেস প্যাকটা। এটা অ্যান্টি এজিং, আমাদের স্কিনের ডার্ক স্পট কমায়, আমাদের স্কিনের স্কিন টোন লাইটিং করে। আমি বলবো না এটা ফর্সা করে, জাস্ট ইউজ করতে করতেই তোমরা বুঝতে পারবে যে এটা স্কিন টোন লাইটিং করে এবং আমাদের যে পিগমেন্টেশন আছে সেটাকে কমায় এবং আমাদের স্কিনকে একটা গ্লোই ইফেক্ট দেয়। এখানে আমি ইউজ করছি বেসন, কফি এবং রোজ ওয়াটার। আমি এখানে এক চামচ বেসন দিয়েছি, তারপর আমি ইউজ করছি কফি ওয়ান টেবিল স্পুন, এবং আমাদের বেসনে কিন্তু খুব বেনিফিট, মানে কফিরও কিন্তু খুব বেনিফিট আছে আমাদের স্কিনের জন্য। এবং কফির ভেতরে কিন্তু কফি কিন্তু খুব ফুল অফ অ্যান্টিঅক্সিডেন্ট এর ভেতরে আছে। এটা কিন্তু আমাদের স্কিনটাকে ব্রাইট করে, আমাদের যে ডার্ক সার্কেল আছে সেটাকে কমায়। এটা হচ্ছে অ্যান্টি এজিং এরও কাজ করে এবং আমাদের স্কিনটাকে টাইটেন করে এবং এটা কিন্তু খুব ভালো একটা স্ক্রাব হিসাবে কাজ করে এবং আমাদের ডার্ক স্পট কিন্তু এটা কমায়। দেন আসি দেন আসি রোজ ওয়াটারে। এটারও কিন্তু অনেক বেনিফিট আছে আমাদের স্কিনের জন্য। এটা আমাদের এটা হচ্ছে অল স্কিন টাইপের জন্য কিন্তু খুব সুইটেবল। এটা আমাদের যে স্কিনের ইরিটেশন আছে সেটাকে কমায় এবং স্কিনের যে স্পট আছে সেটাকে লাইটেন করে এবং আমাদের যে অ্যাকনি আছে সেটাকে কিওর করে, আমাদের রিঙ্কেল কমায় এবং স্কিনের যদি কোনো রেডনেস থাকে সেটাকেও এটা কমিয়ে ফেলে আস্তে আস্তে। তারপর আমরা বেসনেরও কিন্তু অনেক বেনিফিট আছে আমাদের স্কিনের জন্য। বেসন আমাদের স্কিন কমপ্লেকশনকে লাইটেন করে এবং এটা কিন্তু ফেসিয়াল হেয়ারের জন্য খুব উপকারী একটা প্যাক আর কি। তোমরা এটা ইউজ করে দেখতে পারো। আমি এটা প্রতিদিনই সপ্তাহে পাঁচ দিনই আমি ইউজ করি, পাঁচ বা ছয় দিন প্রতিদিন ইউজ করলেও সমস্যা নাই আর কি। এবং তারপর আমি একটা ভালো একটা এই প্যাকটা ইউজ করার পর ভালো একটা ময়শ্চারাইজার ইউজ করি, তারপর আমি সিরাম ইউজ করি। এই ফেস প্যাকটা কিন্তু খুবই বেনিফিশিয়াল আমাদের স্কিনের জন্য। তোমরা অবশ্যই এটাকে ইউজ করে দেখবে যে এইটা তোমরা এক মাসের মতো ইউজ করে দেখতে পারো যে কতটা উপকারী আমাদের স্কিন মানে স্কিনের জন্য। এটা আমাদের স্কিন টোনকে লাইটিং করবে এবং আমাদের স্কিনে যদি কোনো রিঙ্কেল আছে সেটাকে কমাবে এই ফেস প্যাকটা। এটা খুব অ্যান্টি এজিং এর কাজও করবে এই ফেস প্যাকটা। তো তোমরা কিন্তু ভালোভাবে করে দেখতে পারো। তবে আমি আরেকটি কথা বলতে চাই, যাদের স্কিনে অ্যালার্জি আছে তারা কিন্তু প্যাচ টেস্ট করে নিতে পারো, কারণ সবার স্কিন টাইপ কিন্তু সমান না। যা আমার স্কিন টাইপ এটা আমার স্কিনে খুব ভালো কাজ করছে দেখে তোমাদের স্কিনেও খুব ভালো কাজ করবে এরকম কিন্তু না। তোমরা কোনো ফেস প্যাক ইউজ করার পূর্বে অবশ্যই প্যাচ টেস্ট করে নেবে যে তোমার তোমাদের স্কিনে কোনো অ্যালার্জিক রিয়াকশন হয় কিনা এই ফেস প্যাকে। তো আজকের মতো এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিও, শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। আমি নতুন, যদি আমার চ্যানেল মানে আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে না থাকে তোমরা প্লিজ আমাকে বলো এবং আমার ভুলগুলো ধরিয়ে দিও। যেহেতু আমি নতুন, আমি কিন্তু নতুন হিসাবে চেষ্টা করছি তোমাদের ভালো একটা ভিডিও দেওয়ার জন্য। সো তোমরা আমাকে জানাবে আমার ভিডিওটি কেমন লাগলো এবং প্লিজ প্লিজ আমার পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করো গ্রো করতে। যেহেতু আমি নতুন, তোমাদের সাপোর্ট না পেলে কিন্তু আমি একবারেই কিছু করতে পারবো না। সো আজকের মতো এ পর্যন্তই, তোমরা ভালো, গুড নাইট, বাই।